Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, বর্তমানে যে গরমের সিজনে আমরা অনেকেই ভাবেন যে ডিম খাওয়া তাদের পক্ষে উচিত কি উচিত নয়, এবং অনেকেরই রক্তে কোলেস্টেরলের মাত্রাটা খুব বেশি রয়েছে এবং অনেকেই এটা ভাবেন যে যাদের কোলেস্টেরলের মাত্রা রক্তে খুব বেশি রয়েছে তারা যদি নিয়মিত ডিম সেবন করেন তাহলে তা তাদের কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের মাত্রাটাকে আরও অনেক বেশি বৃদ্ধি করে দিতে পারে। একথাটা আসলে কি সত্য না সত্য নয়? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি নিয়মিত ডিম সেবনের এমন সাতটি উপকার সম্পর্কে বলবো যা আপনাদের জানা খুব বেশি প্রয়োজন এবং যাদের কোলেস্টেরল রয়েছে তারা একটি, দুটি, তিনটি কি পরিমাণে প্রতিদিন ডিম সেবন করতে পারেন, তাতে কোনো ক্ষতি হবে না নাকি তাদের খেলে খুব ক্ষতি হয়, এই বিষয় সম্পর্কেও আজকের এই ভিডিওতে ডিটেলস আপনারা জানতে পারবেন। দেখুন, এই গরমের সিজনেও আমরা যে কাজকর্ম বেশি করি তার জন্য আমাদের প্রোটিনের পরিমাণ কিন্তু বেশি পাওয়া প্রয়োজন শরীরের, আর এই ডিম একটা প্রোটিনের উত্তম সোর্স আমি বলতে পারি। তার মধ্যে নয় ধরনের প্রায় অ্যামাইনো অ্যাসিড রয়েছে যা আমাদের শরীরের জন্য খুব বেশি প্রয়োজনীয়। তা আমাদের যে মাসল রয়েছে তার গ্রোথটাকে ঠিক করতে সহায়তা করে, আমাদের মাসল বা আমাদের যে বোনের মধ্যে যে সমস্যাগুলো হয় এগুলোকে ঠিক করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। তাছাড়াও এই যে অ্যামাইনো অ্যাসিডসগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুব খুব ভালো এবং আমাদের এনার্জি দিতে বা শরীরের যে প্রতিদিনের যে প্রোটিনের ঘাটতি রয়েছে সেটাকে পূরণ করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। নিউট্রিশনের পাওয়ার হাউস আমি ডিমকে বলে থাকি। তার মধ্যে বন্ধুরা vitamin A, vitamin D, vitamin B twelve যেটা রয়েছে, আয়রন, জিঙ্ক, ফলেট, প্রোটিন ইত্যাদি কিন্তু প্রচুর মাত্রায় থাকে। তাই আপনি এই শুধু একটা ডিম সেবনের মাধ্যমে আপনার শরীরের এই যে প্রয়োজনীয় যে ভিটামিন এবং মিনারেলসগুলোর যে ঘাটতি রয়েছে এটা অবশ্যই কিন্তু পূর্ণ করতে পারেন। তাছাড়াও আমাদের যে ব্রেন বা মস্তিষ্কের বিকাশ রয়েছে সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। বন্ধুরা, তার মধ্যে ডিমের মধ্যে কোলিন নামক একটি পদার্থ থাকে, এটি কিন্তু আমাদের ব্রেইনের জন্য খুব বেশি ভালো। আমাদের যে নিউরো ট্রান্সমিটার রয়েছে, নিউরো ট্রান্সমিটার সিনথেসিসের ক্ষেত্রে কিন্তু খুব বেশি এটা সহায়তা করতে পারে। তাই ডিম শুধু যে তার মধ্যে পাওয়ার হাউস আমি বলবো তাই নয়, তা আমাদের মস্তিষ্ক বিকাশের জন্য বা আমাদের মস্তিষ্কের যে সেলগুলো রয়েছে এগুলোর জন্য খুব বেশি উপকারী একটি খাবার আমি বলতে পারি। তাছাড়া বন্ধুরা, তার মধ্যে লুটেন এবং জিএনথাইন নামক অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিজ রয়েছে যা আমাদের যে চোখ রয়েছে তাকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে। বন্ধুরা, এজ রিলেটেড মাসল ডিজেনারেশন, যে ক্যাটারেক্টের মতো সমস্যা, যে চোখের ছানি পড়ার মতো সমস্যা বয়স্কদের মধ্যে হয় বা চোখের দৃষ্টিশক্তি কমে যায়, এই সমস্যাগুলো থেকে প্রতিরোধ করতে কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে আপনার খাবারে আপনি যদি ডিম রাখেন। বন্ধুরা, তার মধ্যে ভিটামিন ডি বা সেলিনিয়ামের মতো যে পদার্থগুলো পাওয়া যায় এগুলো কিন্তু আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে তার সাথে লড়াই করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। বন্ধুরা, এই যে ভিটামিন ডি রয়েছে সূর্যের আলোকের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। তাই বলা হয় আপনাকে সুস্থ থাকার জন্য বা আপনার ইমিউনিটি পাওয়ারটাকে বুস্ট করার জন্য, ইনহ্যান্স করার জন্য প্রতিদিন সকালবেলার যে সূর্যের আলোটা রয়েছে এটা আপনার স্কিনে বা আপনার গায়ে লাগানো কমপক্ষে ত্রিশ থেকে চল্লিশ মিনিট খুব বেশি প্রয়োজন। এবং ডিমের মধ্যে যে ভিটামিন ডি থাকে বা যে সেলেনিয়াম থাকে সেটাও কিন্তু আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, বাইরে থেকে যে কোনো রোগ জীবাণু সংক্রমণ যে আমাদের হওয়ার বিরুদ্ধে যে কাজ করে আমাদের শরীর, সেই প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাই অবশ্যই আপনি আপনার খাবারে ডিম অবশ্যই কিন্তু রাখবেন। তাছাড়া বন্ধুরা ডিমের মধ্যে যে ভিটামিন, মিনারেলস এবং মাইক্রো নিউট্রিয়েন্টস বা অ্যামাইনো অ্যাসিডসগুলো থাকে, এগুলো আমাদের যে ত্বক বা আমাদের স্কিন রয়েছে যে সেটাকে সুস্থ রাখতে, তার যে কোলাজেন যে প্রোডাকশনটা, যার জন্য আমাদের স্কিনটা হেলদি থাকে, সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। তাছাড়াও ইনস্ট্যান্ট বুস্ট এনার্জি, অর্থাৎ আমাদের যে এনার্জি রয়েছে সেটাকে বুস্ট করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। তাছাড়া আমাদের শরীরের মধ্যে এই যে বললাম vitamin A, B twelve, iron, folate, manganese, zinc ইত্যাদির যে ঘাটতি রয়েছে সেটাকে পূরণ করতে খুব বেশি বন্ধুরা সহায়তা করে। এবার অনেকেই বন্ধুরা এটা বলে থাকেন যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা খুব বেশি রয়েছে তারা যাতে ডিম সেবন না করেন বা ডিম সেবন করলেও তার যে হলুদ অংশটা রয়েছে সেটা ফেলে দিয়ে তারা যাতে শুধু সাদা অংশটাই সেবন করেন। সো এটা কতটা ঠিক এবং কতটা ঠিক নয় এটা আমি আলোচনা করছি, আপনি ভালোভাবে বুঝে নিন। দেখুন, প্রথমেই বলবো আমাদের রক্তের মধ্যে যে কোলেস্টেরল, যে ব্যাড কোলেস্টেরল, এলডিএল বা ট্রাইগ্লিসারাইডের মাত্রার যে বৃদ্ধি পায়, অবশ্যই প্রাণীজ যে খাবারগুলো রয়েছে এগুলোর মধ্যে কোলেস্টেরলের মাত্রা অবশ্যই কিন্তু থাকে। তবে যে ট্রাইগ্লিসারাইড রয়েছে এটা একমাত্র যে তেল জাতীয় যে খাবারগুলো, তৈলাক্ত যেমন সরিষার তেল, বিভিন্ন ধরনের যে তেল রয়েছে তার মধ্যে কিন্তু বন্ধুরা এই ট্রাইগ্লিসারাইডটা কিন্তু থাকে। সো আমাদের শরীরের মধ্যে যে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড বৃদ্ধি পায়, আমরা যে স্পাইসি খাবারগুলো যেগুলো বাইরে থেকে যে তৈলাক্ত জিনিস যেগুলো আমরা সেবন করে থাকি, এগুলো থেকে আমাদের শরীরের মধ্যে ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাছাড়া যে ট্রান্সফ্যাটগুলো আমরা সেবন করি তা থেকে কিন্তু খুব বেশি তেলে ভাজা, যে একটি তেল বারবার যে ভাজা হয়, গরম করা হয়, সেই তেলের মধ্যে ট্রান্সফ্যাট তৈরি হয় এবং সেটা আমরা যদি তাতে ভেজে আমরা কোনো খাবার যদি সেবন করি তাহলে তা আমাদের শরীরের মধ্যে ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা বেশি পরিমাণে বৃদ্ধি করে দিতে পারে। কোলেস্টেরল বন্ধুরা বাইরে থেকে আমরা যে খাবার দাবারগুলো গ্রহণ করি তার তুলনায় লিভারে কিন্তু আমাদের শরীরের মধ্যে কোলেস্টেরলটাকে প্রসেস করে। তাই বাইরে থেকে আমরা যদি যেটা গ্রহণ করি সেটা প্রায় টোয়েন্টি পার্সেন্ট আমাদের শরীরের মধ্যে কোলেস্টেরল বাড়াতে পারে, বাকি যেটা আমাদের শরীর নিজে থেকে তার প্রয়োজন অনুযায়ী কিন্তু সেটাকে প্রসেস বা প্রক্রিয়াজাত কিন্তু করে। তাই আপনার যদি কোলেস্টেরল লেভেলটা একটু বেশিও থাকে তাহলেও কিন্তু আপনি প্রতিদিন একটি ডিম আপনি একেবারে কুসুম সহ অবশ্যই সেবন করতে পারেন। আমি পূর্বে তার যে স্বাস্থ্য গুণগুলো বললাম, তার মধ্যে যে ভিটামিন, মিনারেলস এবং অ্যামাইনো অ্যাসিডস, মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো থাকে, এগুলো আমাদের শরীরের জন্য খুব খুব প্রয়োজনীয়। তাই আপনি যদি প্রাণীজ খাবার ডিম আপনার যদি পছন্দ হয় এবং আপনার যদি রক্তে কোলেস্টেরলের মাত্রাটা একটু বেশিও থাকে, তাহলেও বন্ধুরা আপনি নিয়মিত কমপক্ষে একটি ডিম অবশ্যই আপনি কিন্তু সেবন করতে পারেন। তা আপনার কোলেস্টেরলের মাত্রাটাকে এত বেশি পরিমাণে কিন্তু বাড়াবে না। তো বন্ধুরা, আশা করি ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটা আপনাদের উপকার আসে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা মূল্যবান সময়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।